গুড ইভিনিং বন্ধুরা, সকাল থেকে কোনো ভিডিও করিনি, তো বাড়ি এসে সন্ধ্যে টন্ধে দিয়ে তোমাদের সাথে ভাবলাম ছোট্ট একটা ভিডিও বানিয়ে নিই। তো ভিডিওটা বানাচ্ছি হচ্ছে আজকে হচ্ছে ভাইয়ের জন্য একটু রান্না করব। তো আশার ঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটা আশার ঘর। আশারা গেছে মাসির বাড়িতে, তো আশার সাথে আশার মাও গেছে, যেহেতু ভাই খাবেটা কি, তো বাড়িতে এসে তো আশা বললো তো ভাইয়ের জন্য একটু ডিমের ঝোল ভাত বানা। তো চলো দেখি কি কি বানাই। তো নিয়ে এসেছি আমি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে জাস্ট এখন ভিডিওটা বানাচ্ছি। তো সারাদিন আমি কোনো ভিডিও বানাইনি, তো চলো দেখে নিই কী কী বানাচ্ছি। তো দেখো আমি চলে এসেছি রান্নার এখানটায়, তো সব গুছিয়ে নিচ্ছি আর কি একটা একটা করে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা অল্প ফুটতে শুরুও করে দিয়েছে। তো চলো কি কি করব। আমি ভেবেছি কি শুধু ডিমের ঝোল ভাতটা কেন ভাইকে করে খাওয়াবো, একটা ঝোল ভাত, তো একটু পটল ভাজাও করবো। তো চলো পটল টটলগুলো নিয়ে একদম গুছিয়ে গাছিয়ে বসি। আর অনেক দিন পর রান্না করছি, যেহেতু আমি একটু ভয় ভয়ও করছি যে ভাই খেতে পারবে কিনা জানি না। বহুত দিন পর রান্না করছি, প্রায় ধরতে গেলে 6 মাস 8 মাস পরেই আমি রান্না করছি, কেন আমি রান্নাটা যেহেতু করি না। তো চলো বসে পড়েছি, তো এখন আমি কাটবো। আমার মাথা চুলকাচ্ছে এই ভেবে যে আমি রান্নাটা করবো, ভাই খেতে পারবে কিনা জানি না, আশা না এসে আমাকে পিট্টি দেয়। তো চলো দেখে নিই কী কী রান্না করছি আর কী কী নিয়েছি না নিয়েছি, মানে কী কী লাগছে আমার ডিমের ঝোল, স্পেশাল ডিমের ঝোলে। তো চলো, আর হচ্ছে কি পটলও নিয়ে এসেছি, তো সব নিয়ে একসাথে বসেছি। আশা ফোন করেছিল এক্ষুনি, তো আশার সাথে দুটো কথা বলে নিলাম, বলেও দিলাম ওকে যে আমি তোর বরের জন্যে একটু পটল ভাজা আর ডিমের ঝোল করছি। তো সেই হচ্ছে কথা। আর হচ্ছে তো বাড়িতে এসে আর কি শরীর আর চলে না, সারাদিন ডিউটি করে আসি। আজকে মানে পয়লা বৈশাখের ঘর ঝাড়াঝুড়ি হচ্ছিলো, সারাদিন ধরে ঝাড়াঝুড়ি হয়েছে, মানে প্রচণ্ড গা হাত পায়ে ব্যথা বলতে গেলে। তো যাই হোক, ভাইয়ের জন্য যেহেতু করতেই হবে, তো আমার এতে আর কোনো কষ্ট হচ্ছে না সাধারণত। তো জানি না তোমাদের বাড়িতে কারা কারা এরম পয়লা বৈশাখে ঝাড়াঝুড়ি করো, আমার মিনিমাম একটু আধটু হয়ে গেছে, তো তোমরাও দেখো। তো চলো দেখে নিই কী কী এনেছি। চারটে পটল নিয়েছি, দুটো ভাইয়ের জন্য ভাজবো, দুটো আমার জন্য ভাজবো। যাই হোক, লঙ্কা নিয়ে এসেছি, ডিমের ঝোলে দেবো, একটা টমেটো নিয়ে নিয়েছি। আর নেবো হচ্ছে তোমাদের এদের বাড়িতে কোথায় কি থাকে সেটা বড় কথা না, দেখাই যায়। পেঁয়াজ আর এই যে ডিমটা দেখছো না, কাদের বাড়ি চেলাচিলি হচ্ছে, এই ডিমটার উপর শাঁসিটা পড়ে পুরো ভেঙে গেল। যাই হোক, তাহলে আমার ডিমটার সেদ্ধ দিলাম না, এটা আমি মামলেট করে নেবো, নিয়ে ঝোলে দিয়ে খেয়ে নেবো। তো দেখো বন্ধুরা, এটা ডিমের মধ্যে আমি একটু লঙ্কা পেঁয়াজ দিয়ে নিয়েছি, কেননা আমি এটা ভাজাই খাবো সেজন্যে। আচ্ছা, এখানে আমি আদা রসুনের পেস্ট নিয়ে এসেছি একটা, কেননা এখন আদা রসুন বাটার মতন সময় নেই, আর আশাও বলেছে একটা পেস্ট নিয়ে আর তাতেই হয়ে যাবে। দুটো ডিম সেদ্ধ হয়ে গেছে, এখানে পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে, এখানে পটল ভাজতে দিয়ে দিয়েছি, আর ভাত ফুটছে। তো যাই হোক, এগুলো সব গুছিয়ে জানি না কতটা কি করতে পারবো, যেমন করবো ভাই তেমন খাবে।
আশা বলছে শুধু ডিমের ঝোল ভাত করে দিতে, কিন্তু আমি ভাবলাম যে শুধু ডিমের ঝোল ভাত কী করে দেবো ভাইকে, তাই জন্য ভাবলাম যে ওদের ঘরে পটলও ছিল, পটল ভেজে নিই। রান্নাটা ওদের ঘরেই করছি, কারণ আমার ঘরে গ্যাস নেই, গ্যাস বুক করা হয়েছে, গ্যাস আসতে দুদিন লাগবে। তো চলো রান্নাটা সেরে নিই, পরে আসছি। হা হা হা, দেখো ডিমের ঝোল রান্না করছি, কেমন হয়েছে কালারটা আমি জানি না কেমন হয়েছে। আমি রান্না করার উদ্দেশ্য হলো ভাইকে রান্না করে খাওয়াচ্ছি সেটা নয়, রান্না করার উদ্দেশ্য হলো যে তোমরা তো আমার রান্নাটা খুব সহজে দেখতে পারো না, বা আমি করিও না, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এর মধ্যে আমি দিয়েছি একটা টমেটো, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, নুন, হলুদ, লঙ্কা আর হচ্ছে আদা রসুনের পেস্ট। তো কালারটা এইরকম এসছে। এখানে আমার ডিম ভাজা হয়ে গেছে, দুটো ভাই ডিম ভেজে রেখে দিয়েছি। এখানে ভাতটা উবুড় করে দিয়েছি, আর এখানে হচ্ছে তোমার পটল ভাজা রেডি। তো যাই হোক, যেমন পেরেছি তেমন খাবে, কিছু বললে আমি জানি না, কিছু বলবে না অবশ্য, ভাই খাবে তো কিছু বলবে না। আশা হলো হয়তো বলতো যে এটা হয়নি ওটা হয়নি, কিন্তু ভাই এটা বলবে না আমি জানি। তো চলো তরকারিটা শেষ করি, পরে আসছি। কি গরম পড়েছে না, প্রচণ্ড গরম পড়েছে। তো রান্না বান্না প্রায় শেষের, রান্না বান্না মানে এত রান্না করেছি কি বলবো। যাই হোক, রান্না তরকারিটা হয়ে গেলে ভাইয়ের খাবারটা গুছিয়ে রেখে দিয়ে তারপরে আমি ঘরে যাব, মানে ওর সব গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপর ঘরে যাব। তো বাজে ঘড়িতে এখন মিনিমাম 9:30 হবে, বেশি বাজেনি, 9:30 9:45 হবে। তো ভাই কখন আসে জানি না। তো চলো একটু এখানটা একটু হাওয়া আছে, মানে বসেছি না, একটু হাওয়া আছে, বেশ গরম লাগছে, মানে ঘেমে নিয়ে একসার হয়ে গেছি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমি রান্না করলাম, তোমাদের কেমন লাগলো আমার রান্না বান্না দেখে, মানে খেয়ে খেয়ে তো বুঝতে পারবে না, দেখে কেমন লাগলো অবশ্যই বলো যে আপাতত কেমন হলো। তো তরকারিটা শেষ হোক, ওর শেষটাও তোমাদের দেখাবো, অতি অবশ্যই দেখাবো, তো সেটা পরে। তো থাকো আমার সাথে, পরে আসছি। তো ওদের বাড়ি থেকে চলে এলাম, সব কাজ করে দিয়ে ভাইয়ের জন্যে খাবার টাবার বেড়ে গুছিয়ে রেখে গ্যাস ট্যাস পরিষ্কার করে বাসন টাসন যা ছিল সব মেজে ঘষে দিয়ে চলে এসেছি। কেন ওরা আসবে আস্তে আস্তে কাল রাত্রি, ততক্ষণে সব রেখে দিলে নষ্ট হয়ে যাবে আর গন্ধও বেরোবে, সেই জন্যই সব করে নিলাম। তো চলো, আর খাবার আমি নিয়ে চলে এসেছি, আমার খাবার আর ভাইয়ের খাবারটা ভাইয়ের ঘরে রেখে দিয়ে এসেছি। তো চলো দেখিয়ে দিই, তোমাকে তো বলেছিলাম যে তরকারিটা আমি দেখাবো লাস্ট ফিনিশিং কেমন হয়েছে, তো সেটাই তোমাদের দেখিয়ে দিই। খেতে তো দারুণ হয়েছে, মানে আমি একটু ঝোল টেস্ট করে দেখেছিলাম নুন হয়েছে কিনা, খেতে সত্যি নিজের রান্না নিজেই বলছি ভালো হয়েছে। আমি জানি না ভাইয়ের কেমন লাগবে, একটু ঝাল ঝাল হয়েছে, ভাই একটু ঝাল কম খায়। হ্যাঁ, তো বিশেষ কিছু দিইনি আমি, শুধু দুটো কাঁচা লঙ্কা আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম।
চলো, আমার তো অনেক দিন পর রান্না করি, মানে মানে অনেক দিন পরে, অনেক দিন মানে অনেক দিন, প্রায় 6 মাস 1 বছর পর পর এক একটা করে রান্না বানাই, তো সেটাই। তো আমার ইচ্ছে মানে আমার মনের মতন করে আমি তরকারিটা করেছি, আবার ও ভাল লাগলে ভালোই। তো চলো, এই দেখো এটা হচ্ছে আমার খাবার গুছিয়ে নিয়ে চলে এসেছে। আমার খাবারে আজকে এনেছি হচ্ছে, মানে এদের এখন রান্না করেছিলাম আলু পটল ভাজা নিয়ে নিয়েছি, এই যে ডিমের ঝোল। ও রংটা দেখেছো, শুধু রংটা দেখো। নিজে রান্না করে নিজেই গুণ গাইছি, মানে কি বলবো, লজ্জা শরম নেই আমার। তো যাই হোক, আশা যদি জানতে পারে, মানে দেখে যদি আমার ভিডিওটা এটা, তাহলে আশা বলবে হ্যাঁ রে তুই একাই রান্না করতে পারিস, আর কি পারে কেউ, এরকম করে বলবে জানো। তো যাই হোক, একদিন রান্না করে উদ্ধার করে দিয়েছি আমি। আর আমি এনেছিলাম মিষ্টি, বলি যদি মায়ের ওখানে না যেতে পারি, যদি রান্না না করতে হয় তাহলে আমি মিষ্টিটা দিয়ে চালিয়ে দেবো রুটিটা। মানে আমি এতটাই কুঁড়ে আর কি, যাই বলো তাই বলো। তো এই যে রসগোল্লা, একটু রস শুদ্ধ রুটি নিয়ে এসেছি, ডিমের ঝোল তো করেছি, আর এই যে পটল ভাজা। তো আজকের খাওয়া তো জমেই যাবে। চলো এগুলো ঢাকা দিয়ে রাখি, এখন আমার খাওয়ার সময় মোটেও হয়নি, পরে খাবো। তো ভাইয়ের ওখান থেকে যেহেতু গুছিয়ে কাছে চলে এলাম বলে তাই জন্যই তোমাদের দেখিয়ে নিচ্ছি, কেন পরে যদি ভুলে যাই সেই জন্যে। তো বন্ধুরা পটল ভাজা দেখে আমি আর সামলাতে পারিনি, আমি একটা পটল ভাজা খেয়ে নিলাম। তো খিদেও পেয়েছে আমার, কিন্তু এখন খাওয়ার সময় হয়নি, তো আমি এখন খাবো না, আমার একটা খাওয়ার টাইম আছে, 10:30 থেকে 11টা, সেই সময়টাই খাবো। তো আমার সন্ধ্যা থেকে মনে হচ্ছিলো কিছু খাই কিছু খাই, তো এখন পটল ভাজা দেখে আমার মনে হলো যে আমি এটা খেয়েই ফেলি। তো চলো ভিডিওটা আজকে আর বাড়াচ্ছি না, ভিডিওটা জাস্ট অবধি। কেমন লাগলো আমার রান্নাবান্না পাগলামিগুলো অবশ্যই আমাকে কমেন্ট করো, আর এরকম পাগলামি দেখার জন্য আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো, বেল আইকন দিয়ে, যাতে আমার এই পাগল পাগল বুদ্ধির এই পাগলামোগুলো তোমাদের কাছে গিয়ে পৌঁছয়। তো যাই হোক, চলো বন্ধুরা আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে কালকে। Good night.